Hello friend, good morning. K D M S happy ফ্যামিলির আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এইটা তো একদমই ভীষণ স্পেশাল একটা ব্লগ। দেখো এই সামনেই দেখতে পাচ্ছ আমার ছোটো মাকে, দেখতে পেলে কি? আর এই দেখো আমার সোনামা। এটা কবেকার ব্লগ তোমরা বুঝতেই পারছো, এটা দোলের দিন ভোরবেলার ভিডিওটা শ্যুট করা। এটা হচ্ছে প্রভাত ফেরি। আর এইবার হয়েছিল কি জানো তো, আমরা প্রভাত ফেরিতে প্রত্যেক বছরই যাই, কিন্তু আমাদের যেখানটা থেকে আর কি শুরুটা হয় প্রভাত ফেরি, প্রত্যেকবার সেটাই অ্যাটেন্ড করি। বাট এইবার প্রভাত ফেরিটা অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি টাইম থাকে তাড়াতাড়ি, কিন্তু প্রত্যেক বছরই লেট হয় জানো তো। এবার লেট হওয়ার জন্য এবছরও ভাবছি লেট হবে। আর প্রত্যেক বছর যেখানে রোজ চারটে, মানে এই দিন অন্তত চারটের সময় উঠে পড়ি, এই বছর উঠে দেখলাম যা পাঁচটা বেজে গেছে। তখনই তো আমি ভাবছি যা পুরো লেট হয়ে গেল তো, মানে তাই হলো দেখো। তো বাচ্চাদের রেডি করছি উঠে স্নান দান করে, তো বাচ্চাদের স্নান দান করিয়ে নিয়ে, স্নান দান মানে ওদের এমনি ফ্রেশ করিয়ে দিয়েছি, চুলগুলো ভেজাইনি যেহেতু চুলগুলো বাঁধতে হবে, দিয়ে গোপাল সোনাকে তুলে দিয়ে হাত মুখ ধুইয়ে দিয়ে এবার সোনাদের রেডি করে ওদের বাবাকে বললাম যেহেতু দেরি হয়ে গেছে, ওদের ডান্স টিচার আমাকে কল করছিল যে কী ব্যাপার এখনও ওরা এলো না কেন, সো তার জন্য বাচ্চাদের র্যালিতে আমি দিয়ে আসতে বললাম। ওদের বাবাই দিয়ে চলে এলো। আমি এবার আর র্যালিতে যাওয়া হয়নি, সোজা চলে এলাম যেখানে আমাদের বসন্ত উৎসবের যে প্রোগ্রামটা হয় সেখানে। তো তারপর দেখো এই যে এসে এর মধ্যে ঢুকে গিয়ে না মনটাই ভরে যায়, মানে বসন্ত উৎসব তো বসন্ত উৎসব, এই যে ছোট্ট ছোট্ট ছানাপোনাগুলোর কালারফুল ড্রেস, এতে মনটা এইট্টি পার্সেন্ট ভরে যায়। আর তারপর এত সুন্দর সুন্দর নাচগুলো। আর এই যে দেখো এবছর কিন্তু সব স্টুডেন্টদের সঙ্গে টিচাররাও নাচ করেছে। এই যে আমার মানুদের টিচার, ও ভীষণ সুন্দর নাচ করে, অন্য বছরও করে না, ও যেহেতু বাচ্চাদের হ্যান্ডেল করে নাচটা থেকে ও একটু এড়িয়ে যায়, বাট এবার ও দারুণ প্রোগ্রাম করেছে। তারপর আমরা ওদের প্রোগ্রামগুলো হলো, তারপর জমিয়ে হোলি খেলা হচ্ছে। আর এখানে প্রোগ্রাম হওয়ার পর টিফিন নিতে যাচ্ছে বাচ্চারা, ওদের মিস ডাকলো যে আই আগে টিফিনগুলো নিয়ে নে তারপর তোরা দোল খেল। হ্যাঁ, এই যে দেখো ওরা ভীষণ ভীষণ রকম এক্সাইটেড, এক একজন তো পুরো ভূত হয়েই গিয়েছে, আর আমাকেও ওদের সাথে ভূত করে দিয়েছে, মানে প্রত্যেকটা মাকেই একদম ওখানেই ভূত করে দেওয়া হয়েছে। আর সত্যি কথা বলতে দোলের দিন মুখটা ফাঁকা থাকলে ভালোও লাগে না। এই যে দেখো বাচ্চারা কি করছে।
দারুণ দারুণ কাটে জানো তো এই সকালটা, এটার অনুভূতিটাই আলাদা। আর ওই সকালের ওই শান্ত স্নিগ্ধ একটা ওয়েদার, তার উপরে মিষ্টি মিষ্টি গান, তার উপরে এই কালারফুল পোশাক আর এই এত রঙের আবির, সব মিলেমিশে তো একদম দারুণ দারুণ একটা ব্যাপার। আর তার উপরে আমাদের মিষ্টি মিষ্টি সেলফি, আর কোনো কথাই হবে না। তো বাচ্চারা তো ওখান থেকে আসতেই চাইছিল না, যতবারই টেনে টেনে নিয়ে আসছি গেটের দিকে, ওরা দেখি আবার চলে যাচ্ছে। তো এই করে অনেকক্ষণ খেলাধুলোর পর রং টং মেখে ভূত হয়ে অনেকক্ষণ পরে এই যে বেরোতে বলছি, ওরা রীতিমতো নাচ করে যাচ্ছে। আর তখন একটু রোদটাও উঠে গিয়েছে। আর এবার আমাদের শাড়ির থিম ছিল বাচ্চাদের ড্রেসের সাথে ম্যাচ করে, রয়্যাল ব্লু ব্লাউজ আর ডিপ পিঙ্ক মানে রানি কালারের শাড়ি। দারুণ ছিল, দারুণ কালার দুটো। এই যে আসতে চাইছিলেন না ওনারা, তো ওই এত কিছু ছেড়ে আসা যায় না যদিও, তাও টেনে হিঁচড়ে বার করে আনলাম। তারপর আমাদের এখানে দেখো অনেকগুলো বজরংবলীর পুজো হয় সেই দিন। সো ঠাকুরকে প্রণাম করতে করতে আমরা আসছিলাম, রাস্তায় আমরা তিনটে ঠাকুর দেখলাম। আর এই যে দেখো এবার ছিল হাতে কিউট কিউট কলসিগুলো, কি সুন্দর লাগছিল। আর এখানে বজরংবলীর পুজোও শুরু হয়ে গেছিলো, আমরা একটু দাঁড়িয়ে পুজো দেখলাম। তারপরে আমাদের একটু বাড়ি যাওয়ার তাড়াও ছিল, কারণ ওখানে বাড়িতে গিয়ে একটু হালকা কিছু খেয়ে দিয়ে আমরা আবার চলে যাব ইনছুড়ই। ওখানে বাপি আছে, দাদা বৌদি যেহেতু বাড়ি নেই, ওরা বাপের বাড়ি গেছে, মানে বৌদি বাপের বাড়ি গেছে, দাদা শ্বশুর বাড়ি গেছে। সো আমরা আবার যাবো ওখানে, বাপি একা রয়েছে। মাকে ধরে বেঁধে একরকম নিয়ে এসেছিলাম, কারণ সোনাদের প্রোগ্রাম আর মা আসবে না এটা হতেই পারে না। তো তারপর মিষ্টি আবির নিয়ে আবার ওখানে পৌঁছে গেছি। আর একটু সেদিন গুরুজনদের পায়ে আবির না দিলে হয় বলো, আর তারপর একটু যদি মিষ্টি মুখ না করানো হয় কেমন লাগে, ওই জন্য মিষ্টি আবির নিয়ে পৌঁছে গেছি। আর এই দেখো আমার ছোটো মা কিন্তু একদম রং টং মেখে মানে রীতিমতো ভূত হয়ে গেছে, রঙগুলো উঠছে না। আর এখন জানো তো আবিরের সাথেও না রং মেশানো থাকে, কারণ আমরা কিন্তু সেই অর্থে রং যেটা হয় জলে গুলে মাখা হয় সেইটা কিন্তু মাখিনি, আমরা আবিরটাই মেখেছিলাম। কিন্তু দেখো আমার মুখে ওর মুখে সবার মুখে আবিরের যে রঙগুলো ওগুলোই আর উঠছে না। আর তারপর আমাদের মাস্কগুলো কেমন হয়েছে বলো?
কি করলি?
আর এই যে তারপর ফিচকিরি এনে দিয়েছি।
সেই হয়েছে।
এই যে দেখো রং খেলে একটু একটু করে আমাদের মিষ্টি মুখ হচ্ছে। সব মিলিয়ে দিনটা কিন্তু বেশ সুন্দর কেটেছে।
দিয়েছে। এবার দুজনে একটা তাকাও, একটা ভিডিও তুলে দেবো। একটুখানি নে কামড়ে নে গুবলু, একটুখানি নে। এবার দুজনে একটা তাকাও, হেভি মাস্ক পরা ছবি হবে। বাহ, হেভি হয়েছে।
এই দেখো আবার ওনারা চলে এসছেন, ওনাদের একবার করে টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, আবার ওনারা থাকতে থাকতে আর পারছেন না, আবার চলে আসছেন।
আর তো জল লাগবে তো গো।
আর এই যে দেখো আমার বাপি স্নান দান সব হয়ে গেছিলো, কিন্তু এই যে আর বাপি পারে, নাতনিরা যদি রং মাখায় আর রং না মেখে কী করে, আবার বাপিকে ভূত করে দিল। সো আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে আমাদের এই দোলের দিনের ব্লগটা। So tata, bye, thank you, love you all.